আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিবেন বা ডাটা এন্ট্রি অপারেটর পদে পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো চলুন, সর্বপ্রথমে একটা কথা বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নিয়মিত আপডেট পাবেন। আর এখানে একটা কথা বলে রাখি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ থেকে 70% প্লাস প্রশ্ন কমন পাবেন। আর অবশ্যই ভিডিওটি A to Z আগে দেখে তারপরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আগে দেখে নিই বিগত সালে একটি প্রশ্ন কেমন ছিল, এরপরে আমরা আলোচনা করব কোন কোন টপিকস পড়তে হবে, কোথায় থেকে পড়তে হবে, কি কি পড়তে হবে, ডিটেলস আলোচনা করা হবে। অতএব ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো চলুন দেখে নেই। একটি প্রশ্ন ছিল, 90 মিনিট সময় দেওয়া হয়েছিল, 90 মার্কের পরীক্ষা হয়েছে। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কারক বিভক্তি থেকে প্রশ্ন এসেছে। গাড়ি স্টেশন ছাড়ে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি, অপাদানে শূন্য বিভক্তি। সূর্যোদয় অন্ধকারে দূরীভূত হয়, এখানে সূর্যোদয় কোন কারকে কোন বিভক্তি, অধিকরণে সপ্তমী। বুদ্ধি খাটিয়ে কাজ করো, বুদ্ধি কোন কারকে কোন বিভক্তি, এটা করণে শূন্য। নেহাল অঙ্কে খুব কাঁচা, অঙ্কে এখানে অধিকরণে সপ্তমী। এর অধীনে দায়িত্বভার অর্পণ করো, অধীনে অর্থাৎ কর্মে সপ্তমী। এক কথায় প্রকাশ করুন, যে অপরের লেখা চুরি করে নিজের নামে চালায়, কুম্ভীলোক। অধর প্রান্তে হাসি, বকৃষ্টমকাম। হাতের কনুই হতে কবজি পর্যন্ত, রত্নিক। জয়ের জন্য উৎসব, জয়ন্তী। পরকে প্রতিপালন করে যে, পরভিত অর্থাৎ কাক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। জীবন বীমা, জীবনের রক্ষার্থে বীমা, এটা মধ্যপদলোপী কর্মদ্বারায়। সোমলব্ধ, সোমধারালব্ধ, তৃতীয় তৎপুরুষ সমাস। হিত সর্বস্ব, হিত হয়েছে সর্বজার, সমানাধিকরণ বহুব্রীহি সমাস এটা। প্রতিকূল, বিরুদ্ধকূল, অব্যয়ীভাব সমাস। মন মাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারা সমাস। অর্থসহ বাক্য লিখুন। ঘাট মানা মানে দোষ স্বীকার করা। 12-17 অর্থাৎ খুঁটিনাটি। অক্ষয় বট, প্রাচীন ব্যক্তি। শিরে সংক্রান্তি অর্থাৎ আসন্ন বিপদ। টিকা ভাষ্য অর্থাৎ দীর্ঘ আলোচনা। অনুচ্ছেদ লেখুন। নবায়নযোগ্য জ্বালানি, নবায়নযোগ্য জ্বালানি একটা অনুচ্ছেদ লেখার কথা বলা হয়েছে। প্যাট্রিয়টিজম, প্যাট্রিয়টিজম নিয়ে একটা প্যারাগ্রাফ লেখা কথা বলা হয়েছে দেশপ্রেম নিয়ে। এরপর আছে make the sentence with meaning, meaning সহ সেন্টেন্সটি তৈরি করতে হবে। আইডিয়াম ফ্রেজ। স্কেপগট, বলির পাঠা। টেক টু হার্ট, মর্মাহত হওয়া। টু ব্রিং আউট, স্পষ্ট করা।
আফিল টেক্সট মানে কষ্টের সাধ্য কাজ করা। অফ লেট মানে সম্প্রতি। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করুন। শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতে ছাত্ররা উঠে দাঁড়ালো। No sooner had the teacher enter the classroom than the student stood up. কলম দুটি একটিতেও চলবে না। Neither of this pen will not work. সিলেটের চা আমার আসামের চা অপেক্ষা ভালো। The tea of the Sylhet is better than the tea of the Assam. আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব? How long will I wait for him? অতি ভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much corrupt. Gender পরিবর্তন করুন। Duck duke, bee don, hare heiress, peacock peahen, duke duchess, duke duchess. Transform the sentence as direct. Direction অনুযায়ী সেন্টেন্সগুলো ট্রান্সফর্ম করতে হবে। Without reading attentively you will not pass the exam. Complex করো এটা। If you do not read attentively you will not pass the exam. The old man killed the bird and brought bad luck to the tree. এটা সিম্পল করতে বলা হয়েছে। এখানে যে ওল্ড ম্যান আছে এই জায়গায় শুধুমাত্র আমরা একটা কি করব, বাই বসাবো আর কিলের সাথে আইএনজি বসাই দিলেই হয়ে যাবে। Father is too weak to walk, এটা কম্পাউন্ড করতে বলা হয়েছে। তাহলে এখানে হবে father is very weak and, এটুর পরিবর্তে and he can not walk. Let whatever he like be done by him, এটা কি করতে হবে, active. Let him do whatever he likes. The rose smell sweet, passive করতে বলা হয়েছে, আছে অ্যাক্টিভে প্যাসিভ করতে হবে। The rose is sweet when it is smelled. এরপর ছিল গণিত। কোন আসল 3 বছরে মুনাফা আসলে 5500 টাকা হয়, মুনাফা আসলের 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। আমরা ক্যালকুলেশন করলে আসল 800 টাকা, সরি আসল 4000 টাকা আর মুনাফার হার 12.5% অর্থাৎ 12.5%। X square plus x to the power x square y plus 11 x y square plus 6 y কিউবকে বিশ্লেষণ করুন। আমরা বিশ্লেষণ করলে আপনার উত্তর আসবে এইটা। তারপরে টেনের একটা অঙ্ক ছিল। এরপরে আপনার যেটা গণিতটা ছিল এটা নবম দশম শ্রেণীর ক্লাস 8-এর নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের গণিত ছিল, আর একটা সমবাহু ত্রিভুজের গণিত ছিল। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। সেরাটা এর পূর্ণরূপ লিখুন। এরপরে ছিল মানে এক কথা প্রশ্ন যেগুলা এটাকে বলা হয় সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান প্রশ্নগুলো একদম সহজ ছিল। যেমন, কার রাজত্বকালে ইবনে বতুতা ভারত এসেছিলেন? মোহাম্মদ বিন তোগলকের। এনক্রিপশন কি? এনক্রিপশন হলো এমন একটি পদ্ধতি যেখানে মূল তথ্য পরিবর্তন করে অপর একটি সংকেত কোড তৈরি করা হয়, যা সাধারণত পাঠোদ্ধার করা সম্ভব নয়। স্পেন বিজয় কাব্যের বাংলা মহাকাব্যের রচয়িতাকে? এর মহাকাব্যের রচয়িতা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আবাদান নামক স্থানটি কোন দেশে অবস্থিত? ইরানে অবস্থিত। বেগম রোকেয়া সাখাওয়াতের পদ্মারাগ কি ধরনের রচনা? এটা উপন্যাস। সূর্য শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? পরমাণু ফিউশন পদ্ধতিতে। উদ্যান পালন বিদ্যাকে এর শব্দ কি বলা হয়? হর্টিকালচার, এক কথায় উদ্যান পালন বলা হয়। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? সুবেদার ইসলাম খাঁ। সুন্দরবনকে বন প্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় কত সালে? 1996 সালে। এই ছিল একটা প্রশ্ন। এবার আমরা আলোচনা করব যে কোন কোন টপিকস, এই টপিকসগুলো ভালোভাবে পড়লে বাংলা এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। ইংরেজির জন্য এই টপিকসগুলোই যথেষ্ট। গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত নবম দশম শ্রেণীর। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক সাধারণ জ্ঞান এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, এই টপিকগুলো ভালোভাবে পড়ে গেলেই এনাফ। আর এখানে যে বইগুলো দেখছেন, এই বইগুলো যদি আপনি সম্পূর্ণ A to Z পড়ে যেতে পারেন, এই সবগুলো বই থেকে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। যারা পারেন লাইব্রেরি থেকে সংগ্রহ করে নেবেন, আর যাদের লাইব্রেরি থেকে সংগ্রহ করার মতন অ্যাবিলিটি নেই তারা সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বই থেকে 100% প্রশ্ন কমন আসবে। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র 100 টাকা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।